আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ShikkaTech বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আপনারা জানেন আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার রেজাল্ট দুপুর বারোটার পর প্রকাশিত হবে। কিন্তু সমস্যা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট ওয়েবসাইটে দেখা গেলেও সেখানে ওয়েবসাইট ডাউন থাকে, ফলে দুই একদিন যায় রেজাল্ট দেখা যায় না। আজকে কীভাবে বিকল্প পদ্ধতিতে আপনাদের ভর্তি পরীক্ষার রেজাল্ট দেখবেন সেটা নিয়েই এই ভিডিও। বিকল্প পদ্ধতিতে আপনারা এস এম এসের মাধ্যমে রেজাল্ট দেখতে পারেন। এর জন্য আপনাকে এস এম এস অপশানে এসে টাইপ করতে হবে, সব বড় হাতের অক্ষর দিয়ে দিবেন N U space A T H N space, তারপর আপনার ভর্তি পরীক্ষার রোল নাম্বারটা, আপনার রোল নাম্বার যা আছে সেটাই দেবেন। আমি একটা রোল নাম্বার দিচ্ছি, মনে করেন এটাই। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন one six three four two, এই নাম্বারে আপনাকে এস এম এসটা সেন্ড করতে হবে। তার জন্য আপনার ব্যালেন্সে দুই থেকে আড়াই টাকা থাকতে হবে এবং এটা কেটে নেবে। ফিরতি এস এম এসে আপনাদের রেজাল্ট দেখতে পারবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।